সূরা, সূরার নাম ইখলাস, প্রতিদিন আমি তেলাওয়াত করি, পাঠ করি। সূরা ইখলাস পাঠ না করে কোনোদিন আমি ঘুমাই না। আল্লাহর নবী বলেন, এই আমল তুমি ছেড়ে দিও না, এই আমল তুমি করতেই থাকো, করতেই থাকো। এই আমলের বিনিময় আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। নবী আমার বসে আছেন, জিবরিল আমিনের আগমন হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দূরে চাদর মুড়ি দিয়ে যায় আপনার সাহাবী, তার নাম হলো আবু যর গিফারি। আল্লাহর নবী বলেন, ও জিবরিল আমিন ভাই, আবু যর গিফারির নাম আপনি কেমনে জানেন? আল্লাহর নবী বলে, আবু যর গিফারি এই নামটা আপনি কেমনে জানেন? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি নয়, আসমানের যত ফেরেশতারা আবু যর গিফারির নামটা মুখস্থ করে রেখেছে তারা। আল্লাহর নবী বলে, কি এমন আমল আবু যর করে যে আসমানের ফেরেশতারা আবু যর গিফারির নামটা মুখস্থ করে রেখেছে? আবু যরকে ডাকা হলো, ও আবু যর, কি আমল তুমি করো যে আমলের বিনিময়ে আসমানের ফেরেশতারা তোমার নাম জানে? আবু যর গিফারি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছোট্ট মানুষ, তেমন কোনো বড় ধরনের আমল করতে পারি না, তবে হুজুর প্রতিদিন ঘুমানোর আগে সূরাতুল ইখলাস কমপক্ষে তিনবার পাঠ করি, এই জন্য আসমানের সকল ফেরেশতারা আবু যর গিফারির নামটা মুখস্থ করে রেখেছে তারা। সুবহানাল্লাহ করে বলেন, সুবহানাল্লাহ। দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, সব সারিয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, সব সারিয়া আল্লাহর কোরআন ধরো মা ধরো। এই কোরআনটা পড়লে ভাইরে কত ফজিলত, যার কারণে সাহাবীরা পড়তেন সারা রাত। এই কোরআনটা পড়লে ভাইরে কত ফজিলত, যার কারণে সাহাবীরা পড়তেন সারা রাত। কোরআন খানি বুকে নিয়ে জীবনটা গড়ো, কোরআন খানি বুকে নিয়ে জীবনটা গড়ো, সব সারিয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, ও সব সারিয়া আল্লাহর কোরআন ধরো মা ধরো। ছোট্ট একটা ইখলাস সূরা তিনবার পড়িলে এক খতম কোরআন পড়ার সওয়াব যে মেলে। ছোট্ট একটা ইখলাস সূরা তিনবার পড়িলে এক খতম কোরআন পড়ার সওয়াব যে মেলে। আবু যর গিফারির মতো আমলটা করো, সাহাবীদের মতো করে আমলটা করো, সব সারিয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, ও সব সারিয়া আল্লাহর কোরআন ধরো মা ধরো। আরে শোনো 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 বাবা মুমিন মুসলমান, আরে শোনো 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 মা গো মুমিন মুসলমান, একটা সন্তান আল্লাহ যাদের করিয়াছেন দান, সন্তানটারে শিখাও তোমরা হাদিস ও কোরআন, না হয় কিন্তু মরার পরে আছে জাহান্নাম, তোমার না হয় কিন্তু মরার পরে আছে জাহান্নাম। একটা সন্তান হাফেজ যদি বানাও দুনিয়ায়, মরার পরে কুরআন পড়বে তোমার বিছানায়। ঠিক না ঠিক? আরে একটা সন্তান হাফেজ যদি বানাও দুনিয়ায়, মরার পরে কুরআন পড়বে তোমার বিছানায়, এই ওসিলায় ক্ষমা করবেন রহিম রহমান, হাসর দিনে তাজ পরাবে আল্লাহ মেহেরবান, না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম, তোমার না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম। একটা সন্তান আলেম যদি বানাও দুনিয়ায়, মরার পরে ইমাম হবে তোমার জানাজায়। একটা সন্তান আলেম যদি বানাও দুনিয়ায়, মরার পরে ইমাম হবে তোমার জানাজায়। এই ওসিলাই ক্ষমা করবেন রহিম রহমান, এই ওসিলাই ক্ষমা করবে আল্লাহ মেহেরবান, না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম, তোমার না হয় কিন্তু কপালেতে আছে জাহান্নাম।